আমি যেভাবে টমেটো ভর্তা করি, টমেটো সিদ্ধ করে এখানে কাঁচামরিচ শুদ্ধে আমি এভাবে টমেটোগুলা একদম থেতলে নিই, একদম পোড়া পোড়া করে ফেলবো। মতো লবণ দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ আমি একটু চিনি দিচ্ছি। আমার বাসায় চিনি খাই টমেটো ভর্তাতে, আপনারা যদি না খান এটা স্কিপ করতে পারেন। তো এইভাবে একদম শুকাই ফেলবে টমেটোর ভর্তাগুলা থেতলে। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এখন সরিষার তেলটা আমি দিয়ে দিচ্ছি। সরিষার তেল আপনি একটু বেশি করে দিলে ঝাঁঝ ঝাঁঝ ভালো লাগবে। তো আমি এগুলা মিক্স করে ফেলতেছি। এই আমার টমেটোর ভর্তা হয়ে গেল। তো আপনারা এইভাবে ট্রাই করবেন, অনেক কিন্তু মজা হয়। সাদা ভাত দিয়ে অনেক মজা করে খাওয়া যায় এই ভর্তাটা। আমার ভর্তাটা কেমন লাগলো আপনাদের কাছে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। টমেটো ভর্তা হয়ে গেল।